নীল হীরা বা blue diamond প্রকৃতির এক অত্যন্ত দুর্লভ এবং মূল্যবান রত্ন। এটি হীরার একটি বিশেষ ধরন যা প্রাকৃতিকভাবে নীল রং ধারণ করে। নীল রং সাধারণত বোরন উপাদানের উপস্থিতির কারণে হয়, যা হীরার ক্রিস্টাল কাঠামোর মধ্যে মিশে থাকে। অত্যন্ত বিরল হওয়ার কারণে নীল হীরা খুবই মূল্যবান। নীল হীরা সম্পর্কে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। হোপ ডায়মন্ড পৃথিবীর সবচেয়ে বিখ্যাত নীল হীরাগুলোর মধ্যে একটি। নীল হীরার ঐতিহাসিক পটভূমি রত্নবিদ্যা ও রাজকীয় ঐতিহ্যের সাথে গভীরভাবে জড়িত। এটি বহু শতাব্দী ধরে শাসক, সংগ্রাহক এবং ঐতিহাসিকদের আকৃষ্ট করেছে। নীল হীরা সাধারণত দক্ষিণ আফ্রিকার খনিগুলোতে পাওয়া যায়, তবে হীরার ইতিহাসে ভারতের গোলকোন্ডা খনি ছিল গুরুত্বপূর্ণ। গোলকোন্ডা খনি থেকে সতেরো শতকে বিশ্বের কিছু বিখ্যাত রত্ন আবিষ্কৃত হয়, যা ইউরোপের রাজপরিবারের কাছে পৌঁছায়। ফরাসি বণিক জিন বাপটিস্ট তাভের্নিয়ার হীরা কিনে ইউরোপে নিয়ে আসেন। এটি তখন ছিল আনুমানিক একশো পনেরো ক্যারেট। তারপর এটি ফ্রান্সের রাজা চতুর্দশ লুইয়ের কাছে বিক্রি করেন। রাজা চতুর্দশ লুই এটিকে কেটে একটি রত্ন তৈরি করেন, যা ফ্রেঞ্চ ব্লু নামে পরিচিত ছিল। এটি রাজকীয় অলঙ্কারে স্থাপন করা হয়। কয়েক দশক পরে ফরাসি বিপ্লবের সময় এই হীরা চুরি হয়ে যায় এবং এক পর্যায়ে হেনরি ফিলিপ হোপ নামে একজন সংগ্রাহকের কাছে পৌঁছায়। হেনরি ফিলিপ হোপ ছিলেন একজন ব্রিটিশ ব্যাংকার। তার নামের সাথে মিল রেখেই নাম রাখা হয় হোপ ডায়মন্ড। সেখানে একটি কথা প্রচলিত ছিল যে এই হীরা হেনরি ফিলিপের সংগ্রহে আসার পর থেকে তার পরিবার অর্থনৈতিক সমস্যার মুখে পড়ে এবং এই হীরাকে মানুষ অভিশাপ বলে গণ্য করে। পরবর্তীতে এই হীরা আমেরিকান সমাজতন্ত্রী ইভলিন ওয়ালশ ম্যাকলিনের কাছে বিক্রি করেন। ইভলিন ওয়ালশ হীরাটি কেনার পরে অল্প পরিসরে ব্যবহার করেছেন। পরে উনিশশো উনপঞ্চাশ সালে হ্যারি উইনস্টন এটি কিনে নেন। জানা যায় এই হীরা কেনার পর হ্যারি উইনস্টনও আর্থিক সমস্যায় পড়েন এবং তিনি এটি উনিশশো আটান্ন সালে স্মিথসোনিয়ান জাদুঘরে দান করেন। হোপ ডায়মন্ড নিয়ে প্রচলিত কাহিনী, এটি একটি অভিশপ্ত হীরা। ধারণা করা হয় এটি একটি হিন্দু দেবতার মূর্তি থেকে চুরি হয়েছিল। এর সাথে জড়িত কয়েকজন মালিক দুর্ভাগ্যের শিকার হন। যেমন প্রথম মালিক জিন বাপটিস্ট তাভের্নিয়ার সহিংসভাবে মৃত্যুবরণ করেন। দ্বিতীয় মালিক চতুর্দশ লুই মারা যান অর্থনৈতিক এবং ব্যক্তিগত সংকটের কারণে, এবং সর্বশেষ মালিক হ্যারি উইনস্টনের মৃত্যুও হয় এই দারিদ্রতার মধ্যে দিয়ে। যারা সবাই একসময় অঢেল সম্পদের মালিক ছিলেন, কিন্তু সবাই মারা গেলেন দারিদ্রতার মধ্য দিয়ে। বন্ধুরা, তাহলে কি এই হীরাও কোহিনূর হীরার মতোই অভিশপ্ত? যার কাছে যায় সেই নিঃস্ব হয়ে যায়? এই কোহিনূর হীরার সাথেও জড়িয়ে আছে অনেক সাম্রাজ্য ধ্বংসের ইতিহাস। বন্ধুরা, কোহিনূর হীরা সম্পর্কে আমাদের বিস্তারিত একটি ভিডিও রয়েছে, দেখতে হলে আমাদের চ্যানেলটি ঘুরে আসুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে রহস্য জগতের সাথেই থাকুন।